আজকের এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হইতে যাচ্ছে তাদের জন্য যাদের এজ 30-এর নিচে এবং যারা চিন্তা করতেছেন যে জীবনে কিছু করা দরকার, আসলে লাইফের যেই গোলটা আছে এই গোলটা ঠিক ধরতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত মেক করা। এটা বলতে পারেন যে আমি কি করতেছি এর উপরে ডিপেন্ড করে আপনাদের কিছু কথা এই ভিডিওতে বলবো। আর ইম্পর্টেন্ট কেন বললাম, এই ভিডিওটার কথা শুনে হয়তোবা আপনার লাইফ চেঞ্জ হইলেও হয়ে যাইতে পারে। আমি বেশ কিছুদিন আগে পঞ্চগড়ে থাকতে একটা vlog বানাইছিলাম লাইফের গোল নিয়ে, যে আপনার লাইফের একটা লক্ষ্য থাকা উচিত, একটা গোল থাকা উচিত এবং সেই লক্ষ্যটার বিষয়ে আপনার একটু ক্ল্যারিটি থাকা উচিত, মানে স্বচ্ছতা থাকবে যে আমি লাইফে ওই কাজটাই করতে চাই। অ্যান্ড সেই ভ্লগে আমি বলছিলাম আমি লাইফে চাই যে আমি একজন ভালো বিজনেসম্যান হব এবং আমি আমার লাইফে ভালো একটা ব্যবসা করব। এই কথাটা আমি বলছিলাম। আপনারা হয়তোবা অনেকেই জ্যাক মা এনার নামটা শুনছেন, যদি এনার নামটা না শুনে থাকেন তাহলে আলিবাবা গ্রুপের নাম তো অবশ্যই শুনছেন, একটা সাকসেসফুল কোম্পানি। আলিবাবা গ্রুপের ফাউন্ডার হইল জ্যাক মা। ওনার কিছু ভ্যালুয়েবল গোল্ডেন ওয়ার্ড আছে, যেই ওয়ার্ডগুলা আমি আসলে খুবই মেনে চলি বা আমি মানি। উনি একটা টক শোতে ইয়াংদের উদ্দেশ্যে কিছু কথা বলছিল যে তুমি যখন 20-এর নিচে থাকবা তখন অবশ্যই চেষ্টা করবা একজন ভালো স্টুডেন্ট হওয়ার, এবং তুমি যখন 25-এর থেকে 30-এ থাকবা তখন তুমি ভালো একটা কোম্পানিতে জব করবা, ছোটোখাটো একটা কোম্পানি বা ভালো একজন বসের আন্ডারে জব করবা যার থেকে তুমি কিছু শিখতে পারো। এবং 30-এর থেকে 40 পর্যন্ত আপনাকে ছোটোখাটো স্টার্ট আপ শুরু করতে হবে। আপনি ভুল করেন কোনো সমস্যা নাই, বাট 40-এর পরে যে অবশ্যই আপনাকে একটা জায়গায় স্টেবল হইতে হবে, যে কোনো একটা বিজনেসে আপনাকে ঢুকতে হবে এবং সেই বিজনেসটা বা কাজটা এরকম হইতে হবে যেটা আপনি সবথেকে ভালো পারেন। এবং 50-এর থেকে 60 পর্যন্ত আপনি চেষ্টা করবেন ইয়াং পিপলদের জন্য কাজ করা, কারণ তখন তারা আপনার থেকে কাজটা ভালো করতে পারবে। এবং 60-এর পরে আপনি লাইফে অবসর নিয়ে নেবেন। অ্যান্ড আমি এই জিনিসটা খুবই খুবই ফলো করি। আমি আমার এইজটা রিভিলই করি, I am on 28 and আমি ভ্যারিয়েবল জায়গায় কাজ করতেছি এবং বিভিন্ন ধরনের জিনিসের উপরে ফোকাস করতেছি এবং শিখতেছি। আমি একটু উদাহরণ দিয়ে দিই। আমি চাকরি করি সিভিল ইঞ্জিনিয়ার। আমি ডিপ্লোমা কমপ্লিট করার পরে এখন আমি করতেছি বিএসসি, কারণ আমি ফিউচারে যদি চাকরি করি তাহলে অবশ্যই আমাকে আমার ডিগ্রিগুলা কমপ্লিট করে রাখতে হবে। আমি vlogging সেক্টরে কাজ করতেছি, যদি এই সেক্টরটা আমার কাছে ভালো লাগে তাহলে আমি ভ্লগিংটাকেই আমার পেশা হিসেবে নিতে পারি। অ্যান্ড ফাইনালি আমি বিজনেসও করতেছি এবং আমি এই পর্যন্ত 2-3টা বিজনেস করছি অ্যান্ড কমপ্লিটলি ফেলিয়ার।
বাট আমি আসলে থেমে থাকা পাবলিক না, ফেল হইছি বলে যে আর অন্য কিছু করব না এরকম হবে না। Now I am going to another one business and I am try to hard যে এই তিনটা বিজনেসে যেইটা আমি ভুল করছি এবং এই তিনটা বিজনেসের থেকে আমি যেই শিক্ষাটা পাইছি সেইটা আমি এই বিজনেসটাই কাজে লাগাবো, যে সেম মিস্টেকগুলো আমি আর না করি। যার জন্য আমি আজকে একটা ফ্যাক্টরি ভিজিটে বের হয়েছি এবং একটা ক্যাজুয়াল মিটিং করতে যাচ্ছি। আমি তিনটা বিজনেস ফেলিয়ারের কথা কেন বললাম, আমি তো এটা হাইডও করে যাইতে পারতাম, বাট আমার বলার কারণ হইল আপনারা অনেকেই একটা কাজ শুরু করে যদি সেইটা না পারেন তাহলে আপনারা সেই কাজগুলো করা বন্ধ করে দেন। বাট আমি তিনটা অ্যাটেম্প করছি অ্যান্ড এটা আমার ফোর্থ টাইম অ্যাটেম্প। যদি এইটাও মিস হয় দেন আমি আবারও অ্যাটেম্প করব। যত সময় না আমি সাকসেস হব আমি তত সময় চেষ্টা করেই যাব। এটা এক প্রকার বলতে পারেন যে আমার জেদ, আমি এটা ব্যাডলি চাই যে আমি একজন বিজনেসম্যান হব, যার কারণে আমি ব্যাডলি ট্রাই করি প্রত্যেকটা জিনিস। এবং আমি একটা বিজনেস মানে এক রকমের বিজনেস করিনি, আমি তিনটা বিজনেস তিন রকম করছি অ্যান্ড এইটা আমার ফোর্থ টাইপ বিজনেস, মানে 4 নাম্বার বিজনেস এবং চারটা রকমের বিজনেস। কারণ আমি এনশিওর করব আমি 30-এ যাওয়ার পরে আমার লাইফের ক্ল্যারিটি যেন একটা থাকে, গোল যেন একটা থাকে। আমি 30 পর্যন্ত সব ধরনের ভুল করতে রাজি আছি, বাট আমি 30-এর পরে যেয়ে তেমন কোনো ভুল করতে রাজি নাই। আমি যে কোনো একটা পজিশনের দিকে যাব এবং একটা দিকে আমি ফোকাস করব, কারণ ফোকাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি চেষ্টা করব যে এই ফোকাসটা ধরে রাখার এবং ট্রাই করব যেন আমি সেইটাই সাকসেস হইতে পারি, যার জন্য এত কিছু করা। এখন যারা 30-এর নিচে আছেন তারা চেষ্টা করেন আপনাদের লাইফের গোলটা সেট করার, যে আপনি ফিউচারে কি হইতে চান বা কি করতে চান এবং সেই বিষয়গুলো নিয়েই আপনি কাজ করেন। দেখবেন আপনার আফটার 30-এর পরে অনেক কিছু সহজ হয়ে যাবে। এবং আমি এই কথাটা সবসময় বলবো যে 30-এই আপনার ক্ল্যারিটি হয়ে যাওয়া উচিত যে আপনি কি করবেন এবং সেই বিষয়ে কাজটা করতে পারেন। এখন অনেকে বলতে পারেন ভাই কোনো একটা কাজ শুরু করতে গেলে তো অবশ্যই টাকার প্রয়োজন, টাকা ছাড়া তো কোনো কাজ হয় না। অবশ্যই টাকা ছাড়া কাজ হয় না। এই জন্য আমি আপনাদের বলছি ভালো একটা বসের আন্ডারে আপনি চাকরি করেন এবং সেইখান থেকে আপনি কিছু এক্সপিরিয়েন্স গেদার করেন, করে তারপরে যে আপনি আপনার বিজনেস বা যেই কাজগুলো আছে সেই কাজগুলো শুরু করেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং আমি উদাহরণ দিয়েই বললাম যে আমি এই কাজগুলো করতেছি। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, এই কথাটা আপনাদের আমি বলে দিই, আপনারা লাইফে কি করতে চান সেটা আপনার নিজের মধ্যে রাখাটাই ভালো এবং আপনি কি প্রসেসে আগাইতেছেন এটাও আপনি আপনার নিজের মধ্যেই রাখেন। কিছু ক্লোজ ফ্রেন্ড অথবা মানে ক্লোজ যারা আছে তাদেরকে বলতে পারেন, বাট এ বাদ বাকি আপনার সারা দুনিয়া জানানোর দরকার নাই যে আপনি কি করতে চান। যখন আপনি একটা লক্ষ্যে পৌঁছাই যাবেন বা সেই কাজটা করা শুরু করবেন তখন আপনি মানুষকে বলবেন যে আমি এই কাজটা করতেছি, কিন্তু এর আগে আপনার প্ল্যান সম্পর্কে কাউকেই না জানানোটা ভালো। এবং এই কাজটা আমি করি। আমি যে এর আগে তিনটা বিজনেস শুরু করছি অনেকেই জানে না, এবং আমি যে এখন আবার নতুন করে আরেকটা বিজনেস শুরু করতেছি এবং কী বিজনেস শুরু করতেছি এইটাও অনেকে জানে না। আমি যখন শুরু করব তখন অবশ্যই আমি সবাইকে বলবো যে হ্যাঁ, আমি এই বিজনেসটা শুরু করতেছি। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। কেন বললাম যে আসলে সবাইকে বলবেন না, অনেকেই আছে যারা এই বিষয়টা নিয়ে রং তামাশা করে। যেরকম আপনি একটা কাজ শুরু করলেন বা আপনি সেটা শেষ করতে পারলেন না, তখন আপনাকে নিয়ে টিটকারি মারা শুরু করবে, কারণ তারা জানে না যে আপনার কতটা এফোর্ট দরকার ছিল। কিন্তু আপনি কিন্তু জানেন যে আপনার ওই কাজটা করতে গেলে কতটা এফোর্ট দরকার ছিল এবং আপনি কতটা এফোর্ট ওর পিছনে খরচ করছেন। এটা যদি তারা জানতো তারা হয়তোবা এ ধরনের কথা বলতো না। তো 30-এর আগ পর্যন্ত আপনার গায়ে শক্তি আছে, জোর আছে, আপনি ইয়াং আছেন, আপনি করতে থাকেন, যত মন চাই করতে থাকেন এবং যত মন চাই ভুল করেন, সেই ভুলের থেকে শিক্ষা নেন, এক্সপিরিয়েন্স এক করেন, দেখবেন ফিউচারে অনেক ভালো হবে আপনার জন্য। তো আশা করি যেই কথাগুলো আপনাদের বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন অ্যান্ড সেই অনুযায়ী যদি কাজ করেন, আমি জানি না লাইফে আল্লাহ কাকে কতটুকু দিয়ে রাখছে বা কে কতটুকু সাকসেস হবে, তবে সত্যি কথা হইলো চেষ্টা করতে তো দোষ নাই। And I am trying to doing something like that, এবং আমি এই ট্রাই করা ছাড়বো না কখনোই ইনশাল্লাহ। যে জায়গাটায় ভিজিটে গেছিলাম সেই জায়গার কাজ মোটামুটি শেষ করে বের হয়ে আসলাম। একটা বিজনেস যখন আপনি শুরু করতে যাবেন তখন আপনাকে অনেক বিষয়ে ধারণা রাখতে হবে। যেরকম আপনি একটা মার্কেটে নামলে আপনার কম্পিটিটর কে আছে এবং আপনার মার্কেটের লুপটা কোন জায়গায় আছে, কোন প্রোডাক্টটা আপনার চলবে, কোন প্রোডাক্টটা চলবে না, এইসব বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। তা নাহলে হঠাৎ করে বাজারে আপনি একটা প্রোডাক্ট নিয়ে আসলে সেটা যে চলবেই এর কোনো গ্যারান্টি নাই। বাট আপনাকে বাজার বা মার্কেট সার্ভে করতে হবে এবং শুধু এই সার্ভে করলে চলে না, কোন প্রোডাক্টটা কত কোয়ান্টিটি বা কত পিসে বের করা লাগে বা কত নাম্বারটা লাগবে, এই নাম্বারটা আপনাকে জানা লাগবে এবং আপনার একটা প্রিভিয়াস রেকর্ড থাকা লাগবে যার দরুন আপনাকে মানুষ চিনবে। জিনিসগুলো আসলে একদিনে হয় না, এই জিনিসগুলা আপনাকে ঠেকে ঠেকে শিখতে হবে, বুঝতে পারছেন? তা না হইলে আপনি কিছুই করতে পারবেন না। এই জন্য আমি বলি যে তীর যদি একবার লক্ষ্যে না লাগে তাইলে মারতেই থাকেন, কত সময় লাগবে না, এক সময় না এক সময় লেগেই যাবে। <laughs> তো চেষ্টা করা থামানো যাবে না। আর এই বিজনেস সম্পর্কে আমি টুকটাক যে আইডিয়াগুলো পাবো আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, বা যেই সমস্যাগুলো পাবো সেইগুলো চেষ্টা করব শেয়ার করার, যাতে আপনাদের ভবিষ্যতে এরকম কোনো কাজ করতে গেলে একটু হেল্প হয়। তারপরেও আপনারা যারা বিশেষ করে বিজনেস করতে চান বা যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে আপনারা অনলাইনে সাহায্য নিতে পারেন। প্রচুর পরিমাণ ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে আপনি একটা বিজনেস স্টার্ট করবেন, কিভাবে একটা ওয়েবসাইটের কাজ করবেন এবং কিভাবে আপনি একটা ফেসবুক পেজ চালাবেন এবং কিভাবে আপনি একটা বিজনেস রান করবেন এবং সাকসেসফুল পর্যন্ত যাবেন। এরকম প্রচুর পরিমাণে ভিডিও আছে। এখন আপনি শুধু ভিডিও দেখলে হবে না, আপনাকে নিজেকেও চেষ্টা করতে হবে। ভিডিওর বাইরেও অনেক কিছু আছে, যেই জিনিসগুলো আপনি এই লাইনে যতদিন না আসবেন ততদিন আপনি বুঝবেন না বা আপনি জানতেও পারবেন না। আপনাকে জানতে গেলে নামা লাগবে। মেন কথা হইলো আপনি যদি কাপড় ভেজার ভয়ে পানিতেই না নামেন তাইলে তো আসলে গভীরতাটা মাপতে পারবেন না, তাই না?
তো নেমে যাইতে হবে, তারপরে বাদবাকি উপর আল্লাহর উপরে ভরসা রাখেন, আশা করি সব কিছু ঠিক হবে। ভিডিও শুরুতেই আমি বলতেছিলাম যে যারা 30-এর নিচে আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি শেষের সময় এটাই বলতেছি, আপনারা যারা আছেন তারা এখন ভাই আর সময় নাই, ওই যে বিলাসিতা বলে না, বাপের টাকায় বসে খাওয়া, এই সময়টা এখন আর নাই। আস্তে আস্তে নিজেদেরও কিছু করা দরকার বা নিজেদের কিছু করতে হবে, তাইলেই তো আপনি লাইফে কিছু না কিছু করতে পারবেন। যার জন্য চেষ্টা করেন আপনি নিজে কিছু করার এবং আশেপাশে আপনার যেই ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব, তাদের নিয়ে কিছু করার। হ্যাঁ, আবার সব কিছু নিয়ে বসেন না, তাইলে একদম মাখায় ফেলবেন। আর একটা কথা আমি খুব ইম্পর্টেন্ট বলছিলাম, সেটা হইতেছে আপনি কি করতেছেন বা কি করবেন এটার বিষয়ে বেশি ডিসকাস না করাটাই ভালো। আপনি আপনার মধ্যে রাখেন এবং চেষ্টা করেন আপনি যখন এটা শুরু করে ফেলছেন বা আপনি এটাই মোটামুটি একটা ভালো পর্যায়ে গেছেন, তখন আপনি সবাইকে জানানো যে হ্যাঁ আমি এই কাজটা শুরু করছিলাম অ্যান্ড এখন এই পর্যায়ে আছে। তারপরেও বলবো কিছু জিনিস সিক্রেট রাখাটাই সব থেকে ভালো। মেলা কথা বলে দিলাম, আর বক বক না করি। এখন ঘড়িতে সময় হচ্ছে 6:42, আমি প্রায় মিরপুর 10-এর কাছাকাছি, তাই না? হ্যাঁ, মিরপুর 10-এর কাছাকাছি। আগামীকালকে দেখি যদি পারি বাইকটা সার্ভিস করাবো, কারণ আমার বাইকটা সার্ভিস করানো হচ্ছে না, করাবো করাবো বলে হচ্ছে না, কারণ ইসরাফিল হচ্ছে বাড়ি গেছে, ও এখনও পর্যন্ত আসে নাই। ও আসলেই আমি কাজটা করাই নিব। এখন দেখা যাক, ও মেবি কালকে আসবে, আসলে আমি বাইকের কাজটা করাবো। এবং আমি বলছিলাম যে আমি বাইকের কাজ যখন করাবো তখন অবশ্যই একটা vlog করে আমি আপনাদের দেখাবো যে মেলাদিন bike যদি পড়ে থাকে তাইলে আপনাদের কি কি সার্ভিস করা লাগে। তো এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই সংক্রান্ত যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব এই কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দেওয়ার। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।